এক ঝলকে দেখে নেব চন্দননগরের বিখ্যাত সেই লাইটিংগুলি। তো প্রথমে চলে এসেছে এই লাইটিংয়ের কাছে, দেখতে পাচ্ছেন একটি বড় মাকড়সা যেভাবে নাড়াচাড়া করছে, অসাধারণ এই দৃশ্যগুলি অবশ্যই দেখা সম্ভব হয়েছে চন্দননগরে এসে, কারণ এইখানকার যে বিখ্যাত লাইটিং সবাই জানে, চন্দননগরের লাইটিং বিখ্যাত। এখন যে লাইটিংটি দেখছেন এটি একটি ফড়িংয়ের মতন এভাবে ঘোরাফেরা করছে। তো এই সমস্ত লাইটিংগুলি অ্যাকচুয়ালি দেখা সম্ভব হয়েছে চন্দননগরে, অসাধারণ সেই লাইটিং। এই লাইটিংটি দেখতে কিছুটা ডলফিনের মতন, দেখুন অসাধারণ সুন্দর লাইটিং সজ্জা। তো ডলফিন যেমন নাড়াচাড়া করে সেরকম কিছুটা। যে লাইটিংগুলো দেখছেন এগুলি বিসর্জনে শোভাযাত্রার সাথে যাওয়ার জন্য এগুলি গাড়িতে বিশেষভাবে তৈরি করা হয়েছে। এগুলি মায়ের বিসর্জনের সাথে শোভাযাত্রার সাথে এই লাইটিংগুলি নিয়ে যাওয়া হবে। তো সেই জন্য দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এগুলো প্রস্তুত করা হয়েছে। শুঁয়োপোকা যখন আস্তে আস্তে প্রজাপতিতে রূপান্তরিত হয়, তার ঠিক আগের মুহূর্তে যে মথ হিসাবে গাছের পাতা খেয়ে খেয়ে যে মানে গুটি তৈরি করে, সেই মুহূর্ত গাছের পাতা খাচ্ছে দেখে নিন, সেই মুহূর্তটিকে লাইটিংয়ের মাধ্যমে তুলে ধরা হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ লাইটিংয়ের উপর বানানো হয়েছে। তো দেখবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো লাইটিং যতটুকুনি সম্ভব আমরা তুলতে পেরেছি, তুলে ধরতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে সমস্ত লাইটিংগুলিকে। তো দেখে নেবেন, যদি এগুলো স্বচক্ষে দেখতেন তো খুবই ভালো হতো। বাচ্চাদের পক্ষে এই লাইটিংগুলো খুব মনোমুগ্ধকর হতো, কারণ তারা দেখে খুবই খুশি হতো। প্রতিটি মণ্ডপের সামনে এই রকম লাইটিং সজ্জা, অর্থাৎ গেট বলুন বা রাস্তার অনেকটা অংশ জুড়ে, সমস্ত অংশ জুড়ে লাইটিং করেছে। তো চন্দননগর এটি একটি বিশেষত্ব যে তাদের প্রতিটা পুজোয়, প্রতিটা পুজো মণ্ডপের সামনে এরকম অসাধারণ লাইটিং বা লাইট শোর প্রতিভা তুলে ধরা হয়েছে। এগিয়ে এলাম পরবর্তী লাইটিংয়ের দিকে। তো দেখতে পাচ্ছেন সেই চোখ ধাঁধানো দৃশ্য, একটি গাড়ির মধ্যে কিছু একটা প্রতিস্থাপন করা হয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরেও সেই লাইটিংয়ের বিশেষ আকর্ষণ রয়েছে। তো কোনো কোনো মণ্ডপের সামনে যে সমস্ত লাইটিংগুলি তুলে ধরা হয়েছে খুবই সুন্দরভাবে এগুলি প্রতিস্থাপন করা হয়েছে। তো লাইটিংগুলি বিশেষত লাইটিংয়ের দিক থেকে চন্দননগর সেরা ছিল, সেরা আছে এবং সেরাই থাকবে। কারণ এখানকার প্রতিটি মণ্ডপ প্রতি বছরের ন্যায় এবছর বলুন এবং গত বিগত বছর যে সুন্দরভাবে তাদের প্রতিস্থাপন, লাইটিং সজ্জা, তার দিক থেকে তারা কখনো কমতি থাকে না। অর্থাৎ তারা লাইটিং অবশ্যই লাইটিং শো প্রতিস্থাপন করে প্রতি বছর। দূর দূরান্ত থেকে লোক আসে এখানে এই লাইটিং দেখার জন্য এবং এখানকার পুজো দেখার জন্য। তো এই যে নবমীর রাতে ভিড় দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, যারা এসছে তারা জানে অসাধারণ লোকের ভিড় এবং প্রতিটি গলি গলি মানুষ আর মানুষ, লোক আর লোক, বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকে লাইন দিয়ে আছে মণ্ডপে প্রতিমা দর্শন করার জন্য। তো এই পুজো পঞ্চমী থেকে দশমী পর্যন্ত এখানকে এখানকার মানুষ বলুন রাস্তাঘাটে প্রচণ্ড ভিড় হয়। তো এই পুজো দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে এবং এখানে তারা দেয়। বিশেষ করে ইউটিউবার বলুন, ফেসবুক থেকে বলুন, ছবি তোলার ফটোগ্রাফি বলুন, এখানে সবাই চলে আসে তাদের ফটো, ছবি, ভিডিও সংগ্রহ করতে। কলকাতাতে যেমন দুর্গা পুজো বছরের এই চার পাঁচটা দিন বলুন, তার থেকে এক মাস আগে থেকে যেমন দুর্গা পুজোতে ভিড় হয়, তেমনি জগদ্ধাত্রী পুজোতে চন্দননগরেও প্রতিমা তৈরি থেকে বলুন আর প্যান্ডেল নির্মাণ থেকে এখানেও ঠিক লোক আসে এবং দেখার জন্য। রাত আটটা থেকে হাঁটা শুরু করেছি, এখন বাজে প্রায় তিনটে। তো এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সেই লাইটিং সজ্জা। তো সম্পূর্ণ চন্দননগরকে একদিনে ঘুরে কমপ্লিট করা অসম্ভব ব্যাপার। তো আপনারা যদি পরে কখনো আসেন বিগত বছর, তো আগে থেকে আপনারা আসবেন এবং আস দেখবেন, কেন একদিনে সম্পূর্ণ চন্দননগরটাকে ঘুরে কমপ্লিট করা খুবই কষ্টকর হয়ে যাবে। পা হালকা হালকা ব্যথা করছে, তো আমরা আস্তে আস্তে স্টেশনের দিকে এগিয়ে যাব। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। এরকম ভিডিও ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching for my video, এবং ফিরে আসবো আরও নতুন নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।